এখনো যদি প্রচার করা হয় গোলাম আজমের ছেলে কি আজমি, যে না জাতীয় সঙ্গীত এটা পরিবর্তন করা দরকার, তার এগেনস্টে তো রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া দরকার। Who is he? Who is he? Son of a Razakar, nothing else. How dare he is? যে আমার স্বাধীন জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে চায়, জাতীয় পতাকা চেঞ্জ করতে চায়। 5ই আগস্ট পর্যন্ত 24 সালে আমি কিন্তু ছাত্র হত্যার বিরুদ্ধে ছিলাম, কিন্তু যেই মোমেন্টে তারা বলছে যে এটা ৭১ না, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে, এবং গোলাম আজমকে আরে জামাত ইসলাম আর মামুনুল হককে নিয়ে বৈঠকে বসছে, তখনই আমি এটা অপোজ করেছি। তখন থেকেই পাকিস্তান তো হইতে দেবো না, মিনি পাকিস্তান হইতে দেবো না, পূর্ব পাকিস্তান হইতে দেবো না। শেখ মুজিব কি কেবলমাত্র শেখ হাসিনার পিতা, শেখ রেহানার পিতা, না জাতিরও পিতা? কোনদিন তো জিয়াউর রহমানও বঙ্গবন্ধুকে অস্বীকার করেন না। আজকে এই গোলাম আজমের দল, মওদুদির দল, তারা অস্বীকার করছে। কি আসে যায়? এরা তো বাংলাদেশকেই অস্বীকার করছিলেন। জামাত ইসলামী ৭১ সালে মালেক মন্ত্রিসভায় কিন্তু মন্ত্রী হিসাবে ছিলেন। 14 ডিসেম্বর ৭১-এ বুদ্ধিজীবী হত্যায় তারা নেতৃত্বের ভূমিকা পালন করেছেন, এক্সিকিউশনের ভূমিকা পালন করেছেন, হত্যাকারীর ভূমিকা পালন করেছেন। শেখ হাসিনার ভুল থাকলে তার বিচার হবে। তার মৃত 50 বছর আগে মৃত পিতা, তার প্রতি যদি আমি শ্রদ্ধা দেখাতে যাই, বা মাওলানা ভাসানীর আত্মার প্রতি যদি মৃত্যুবার্ষিকীতে আমি শ্রদ্ধা জানাতে চাই, বা শেরে বাংলার সাথে যদি মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে চাই, আপনি বাধা দেওয়ার কে? এটা তো আমাদের জাতীয় সম্পদ,
৩২ তো আমাদের জাতীয় সম্পদ ছিল, কেউ তো রক্ষা করতে পারলো না।
রক্ষা করে না, ইচ্ছে করে তারা ধ্বংস করে দিচ্ছে। যার রক্ষা করার কথা রক্ষকই ধ্বংস করছে। এটাকে ধ্বংস করে তো মানুষের হৃদয় থেকে তার ধ্বংস করতে পারবে না। একটা ভারতের উদাহরণ থেকে দেই, নেতাজি সুভাষ বোসকে কিন্তু তার ও কোথায় কি মারা গেছে কিছুই তেমন নাই, প্লেন ক্র্যাশে মারা গেছে এটা ধরা হয়। তাকে কি হৃদয় থেকে মুছে ফেলা সম্ভব হয়েছে? ক্ষুদিরামকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। ভগৎ সিংকে কি মুছে ফেলা সম্ভব হয়েছে? হয় নাই। বাংলাদেশের 30 লক্ষ মানুষ, যা ভারতের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে 9 মাসে আত্মাহুতি দিছে, এই ইতিহাসটা নাই, আমরা দিয়েছি। সেই রক্তে বিধৌত দেশে আমি একজনকে স্মরণ করতে পারবো না, 32 জন মানুষকে স্মরণ করতে পারবো না, এটা আমার কাছে কেন জানি মনে হয় যে মধ্যযুগীয় না, এটা কোনো ধর্মেও না, ইসলামে তো নাই, এমনকি কোনো সভ্য জগতে এটা নাই।
আমি মীরজাফরের জন্মবার্ষিকী পালন করি কিন্তু এই দেশে। এই সেই দেশ যেখানে গোলাম আজমের মতো মীরজাফরের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করি। এই সেই দেশ যেখানে একাধিক মীরজাফরের ছবি নিয়ে টিএসসিতে যেতে পারি, তাতে কোনো অসুবিধা নাই। বঙ্গবন্ধুর ছবি হইলেই অসুবিধা। এইটা তো 50 বছর আগে মৃত একটি মানুষ, যে এই দেশের জন্য 17টা বছর যৌবনের জেলের কারাগারে কাটিয়েছেন, তার জন্য আমি আল্লাহর কাছে দুফোঁটা অশ্রু ফেলে মোনাজাত করব, সেই অধিকারটুকু আমার নাই।
কিন্তু আপনার কি মনে হয় না যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল 15 বছর, উনি এই যে জাতির পিতা বা বঙ্গবন্ধুকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করেছেন, যার জন্য মানুষের মনেও এক ধরনের তিক্ততা তৈরি হয়েছে এই বঙ্গবন্ধু সম্পর্কে বা জাতির পিতা সম্পর্কে যদি বলি। আর জাতির পিতা তো শুধু ওনারা বলছেন, পুরো বাংলাদেশ নিশ্চয়ই বিএনপি একজন প্রশ্ন করেছে যে আপনাকে বলতে যে অন্য অন্য দলকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা, বা সবাইকে বাংলাদেশে সবাইকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা।
এটা আমাকে যিনি প্রশ্ন করেছেন তাকে যদি বিএনপির হন তো আমি বলবো যে জিয়াউর রহমানের লেখা থেকে, বক্তৃতা থেকে একটা দেখা যে উনি জাতির পিতা না। এক। দুই হলো যে শেখ হাসিনা যদি কোনো অপরাধ করে সেজন্য তো তার পিতার কোনো শাস্তি হতে পারে না। আমার জন্য তো আমার পিতাকে শাস্তি দিবেন না, আমার জন্য তো আমার সন্তানকে শাস্তি দিবেন না, দিবেন আমাকে, আমাকে দেন, তার শাস্তি সে পাচ্ছে। অপরাধ যদি করে থাকে তাহলে তার সন্তানের জন্য তো পিতা বা সন্তানরা কেউ শাস্তি পাবে না। দুনিয়ার কোনো ইতিহাসে এটা নাই।
তা আপনার কাছে কি মনে হয় কালকে মানে লোকজনকে আসলেও পালন করবে? গতবার আমরা যে সিচুয়েশন দেখেছি বা
মানুষজন পালন করবে, সারা পৃথিবীর বাঙালি যেখানে যা আছে সবাই পালন করবে, দেখবেন আপনি, আপনিও তো বিদেশে আছেন, আপনিও দেখতে পাবেন। কিন্তু 32-এ আমি যেতে পারবো না, অলরেডি সেটা ব্লক করে দিচ্ছেন। আমি 32-এ যাবো না, আমি বনানী কবরস্থানে যাব। বনানী কবরস্থানেও যদি না যেতে দেয়, আমি যে কোনো মসজিদে বসে তার জন্য মোনাজাত করবো। কি করবেন? জেলে নিবেন, মারি ফেলবেন, ফালেন। বয়স হয়ে গেছে আমার, এর আগেই মারা যেতে পারতাম, 71-এ মারা যেতে পারতাম। আমার তো দুই পাই কবরে, চাওয়া পাওয়ার আর কিছু নাই। বরঞ্চ দেশের জন্য যদি এই বৃদ্ধ বয়সে জীবনটা দিতে পারি তো নিজেকে মনে করবো যে অন্তত উৎসর্গ করলাম।
কিন্তু এটা তো দেশের জন্য হলো না, শেখ মুজিবের জন্য হলো। মানে যদি
না, দেশের জন্য হলো। দেশের জন্য এই কারণে যে শেখ মুজিব আওয়ামী লীগের নেতা না, শেখ মুজিব বাঙালি জাতির নেতা।
সে 1971-এর স্বাধীনতা তাকে বাদ দিয়ে হয় না, এটা সবাই স্বীকার করবে। সে ছিল না, বাট তার নাম নিয়ে, তার নেতৃত্বে জয় বাংলা স্লোগান দিয়ে সবাই 11 জন সেক্টর কমান্ডার সবাই যুদ্ধ করেছে। এমনকি জিয়াউর রহমানও বলেছে যে বঙ্গবন্ধুর নাম নিয়ে, বঙ্গবন্ধুর নাম নিয়ে উনি আর্টিকেলও লিখেছেন। তার দোষ ত্রুটি থাকতে পারে, দুনিয়া তো, সে তো ফেরেশতা না, ভুল হয় না দুটা, ফেরেশতা আর ইবলিসের, উনি ফেরেশতা না, ওনার ভুল ত্রুটি থাকতে পারে, সেটা নিয়ে সমালোচনা হতেই পারে, অবশ্যই হতে পারে। আব্রাহাম লিঙ্কনকে নিয়েও হয়, ও জর্জ ওয়াশিংটনকে নিয়েও হয়, মহাত্মা গান্ধীকে নিয়েও হয়, আবার নেহরুকে নিয়েও হয়, মোহাম্মদ আলী জিন্নাকে নিয়েও হয়, লিয়াকত আলী খানকে নিয়েও হয়, মাও সেতুংকে নিয়েও হয়, চৌ এনলাইকে নিয়েও হয়, ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিনকে নিয়েও হয়, আবার জোসেফ স্টালিনকে নিয়েও হয়। বাট এরা যে জাতি এবং পৃথিবীতে আলো দেখিয়েছে তাতে কোনো সন্দেহ নাই। যতই আমি ক্রিটিসাইজ করি এতে কোনো সন্দেহ নেই।
যেই কথাটা আপনি সাহস করে বলছেন, আওয়ামী লীগের লোকজন এখনো বাংলাদেশে আছে। আপনি যদিও বলছেন যে হ্যাঁ, আপনি আওয়ামী লীগের লোক না, কিন্তু তারা কেন সাহস করতে পারছে না?
আমি তো আওয়ামী লীগের লোক না,
গতবার এই গত
সেটা তাদের বিষয়, সেটা আওয়ামী লীগের বিষয়, সেটা তাদের বিষয়, আওয়ামী লীগের বিষয়।
32 নম্বর তারা কেন সাহস করে আসতে পারলো না? যে আপনি জীবনে ঝুঁকি নিচ্ছেন, আপনি জীবনে ঝুঁকি নিয়ে আপনি বলছেন যে আপনি শোক পালন করবেন, আপনি লাইভে ঘোষণা করেছেন।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আপনাকে প্রশ্ন করতেছি, আমি শোক পালন করবো, এটা জীবনের ঝুঁকিটা কেন আসবে
না, আপনি তো বলছেন যে আমার জীবনের উপর যদি ঝুঁকিও আসে তা সেটা আমি মেনে নিব দেশের জন্য, সেই জন্য সেখান থেকে
বলতেছি, কিন্তু আমি তো আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের জবাব আওয়ামী লীগ দিবে। আমি দেশের একজন নগণ্য নাগরিক, 17 বছর ধরে আওয়ামী লীগের যত
কিন্তু দেশের নাগরিক পক্ষে লড়তে চেয়েছিলেন,
যে
আপনি তো শেখ হাসিনার পক্ষে লড়তে চেয়েছিলেন, আপনি শেখ হাসিনা
লড়তে চেয়েছি, এখনো চাই। আমি 5ই নভেম্বর, 5ই আগস্ট পর্যন্ত 24 সালে আমি কিন্তু ছাত্র হত্যার বিরুদ্ধে ছিলাম, কিন্তু যেই মোমেন্টে তারা বলছে যে এটা ৭১ না, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে এবং গোলাম আজমকে আরে জামাত ইসলাম আর মামুনুল হককে নিয়ে বৈঠকে বসছে, তখনই আমি এটা অপোজ করেছি। তখন থেকেই পাকিস্তান তো হইতে দেবো না, মিনি পাকিস্তান হইতে দেবো না, পূর্ব পাকিস্তান হইতে দেবো না, যখন পর্যন্ত শরীরে মুক্তিযুদ্ধের রক্ত আছে, সেই চেতনাটা আছে। এখানে আওয়ামী লীগ বিএনপির কোনো প্রশ্ন না, বিএনপিও কোনোদিন এটাকে পাকিস্তান হতে দেবে না। I can take it as guarantee.
কারণ জিয়াউর রহমান থাকেন না, তাইলে ৭১ মুক্তিযুদ্ধ যদি না থাকে জিয়াউর রহমানও থাকেন না, সাদেক হোসেন খোকাও থাকেন না, কর্নেল অলিও থাকেন না, বেগম জিয়াও থাকেন না। তো ৭১-এর তো সবই তো ৭১-এর প্রোডাক্ট। আমরা বিভিন্ন দল করতে পারি, বিভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন চিন্তা থাকতে পারে, কিন্তু ৭১ নিয়ে তো কোনো বিভেদ নাই।
তো সেই হিসেবে আপনি মানে আপনি বলছেন যে মামুনুল হক, কিন্তু মামুনুল হককে যখন দেখেছেন বা সেইখান থেকে আপনার সিদ্ধান্ত।
মামুনুল হক না, মামুনুল হকের চেয়ে বেশি অবাক হয়েছে বেআইনি ঘোষিত, তখন পর্যন্ত বেআইনি ঘোষিত জামাত ইসলামের তথাকথিত আমিরকে এনে মিটিং এ বসছেন। বিএনপির কথা তো বলে না যে বিএনপির মির্জা ফখরুল বা রুহুল কবির রিজভী বা সালাম আব্দুল সালাম বা গোলাম মির্জা আব্বাস এদেরকে নিয়ে বসছেন, একথা তো বলেন নাই। যদিও পরবর্তীতে তাদের নিয়ে বসছেন, কিন্তু বসছেন তো প্রথমটা বলছেন দুইজনা, এবং পরবর্তীতে তো তাদের অ্যাক্টিভিটিতে দেখতে পাই যে তারা স্বাধীনতা বিরোধী কিনা।
তারপরে
এখনো যদি প্রচার করা হয় গোলাম আজমের ছেলে কি আজমি যে না জাতীয় সঙ্গীত এটা পরিবর্তন করা দরকার, তার এগেনস্টে তো রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া দরকার। Who is he? Who is he? Son of a Razakar, nothing else. How dare he is যে আমার স্বাধীন জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে চায়, জাতীয় পতাকা চেঞ্জ করতে চায়।
এটা তো তার একটা ব্যক্তিগত মতামত হতে পারে, মানে একজন মানবাধিকার।
না, এটা ব্যক্তিগত মতামত যদি সে পাবলিকলি বলে, তার এগেনস্টে তো পাবলিকলি বললে পরে রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া উচিত, উচিত না, একদম কর্তব্য। করে নাই তো, করেন নাই
এখনকার পরিস্থিতি বিবেচনা করে এক বছরে আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে সেই ডিজাইনের মধ্যেই পড়ে গেছে কিনা, যেটা মেটিকুলাস ডিজাইনের কথা বলেছেন, সেই ডিজাইনেই চলছে, সেই ডিজাইনে?
অনেকটা অনেকটা। তবে এই ডিজাইন ফেল করতেছে, এই ডিজাইন ফেল করতেছে। এতদিন আমার অন্তত একটা বিশ্বাস ছিল যে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের সরাসরি কথায় এবং তারা যৌথভাবে বিবৃতি দিয়ে বললেন যে রোজার আগে নির্বাচন করবেন। এখন তো আমার মনে হচ্ছে যে বেসিক্যালি নির্বাচন হবে না, কারণ জামাত ইসলাম আর এনসিপি দুইটাই বলতেছে যে না, সংস্কার এবং এই না হইলে পরে এই শাসনতন্ত্রের অধীনে কোনো নির্বাচনই হবে না।
সংবিধানের প্রশ্ন আসছে, সংবিধানের প্রশ্ন আসছে যে সংবিধান থাকা না থাকা নিয়ে একটা প্রশ্ন আসছে, পিআর নিয়ে প্রশ্ন আসছে।
এই প্রশ্নটা করার তারা কে? তারা কি বৈধভাবে আসছে? এটা করতে পারে একমাত্র পার্লামেন্ট। হোক ইলেকশন, ইলেকশন হোক, ওকে। আওয়ামী লীগ ব্যান করে, ব্যান তো ব্যান্ডই বলা যায়, এটার অ্যাক্টিভিটি বন্ধ, ছাত্রলীগের ইসের অ্যাক্টিভিটি বন্ধ, তো সব অ্যাক্টিভিটি বন্ধ, ওকে করুক, তারপর ইলেকশন। ইলেকশনটা আসবে, ধরলাম বিএনপি আসলো, আপনি কি মনে করছেন জামাত সেইখানেই হবে, বিরোধী দল হবে? ওই চিন্তা বাদ।
ইলেকশন
তাইলে তারা পিআর এর কথা বলতো না, পিআর এর কথা পার্সেন্টেজে বেলা আপনি কি দেবেন যে আপনি যার পিআর এ ভোট দিবেন, যে আপনার যে রিপ্রেজেন্টেটিভ হবে, প্রতিনিধি হবে, তাকে আপনি চেনেন না, সে হবে আপনার এলাকায় প্রতিনিধি এমপি? এটা বাংলাদেশে পসিবল না।
তাহলে আপনি মনে করছেন যে নির্বাচন না হওয়ার জন্য এই যে পিআর সামনে আনা,
এটা বাংলাদেশ তৎপর আছে, এটা বিএনপিও মনে করে।
এটা বিএনপিও মনে করে। কিন্তু এই যে সংবিধানের উপরে কেন এত ক্ষোভ? মুজিববাদ সংবিধান হোক, মানে
মুজিববাদ তো সংবিধানে নাই।
মানে ওরা ওদের ভাষায় আর কি মুজিববাদ, মুর্দাবাদ, মুজিববাদ।
ওদের ভাষায় এই কারণে যে ওদের এই দেশটা সৃষ্টি হয়েছে কিন্তু জিন্না টু নেশনস থিওরির উপর, থিওরির কবরের উপর দাঁড়িয়ে। ওকে, যেটা একসময় মওদুদীও বিরোধিতা করে মোহাম্মদ আলী জিন্নাকে বলেছিল কাফিরে আজম, এবং পাকিস্তানের নাম দিয়েছিল উনি কাফিরস্তান। আমি পাকিস্তানের সরকারি বই দিতেন আমলে অবিভক্ত পাকিস্তানের সরকারি বই থেকে আপনার কোট করিয়ে দেখাইতে পারি, পাঠাইতেও পারি। হ্যাঁ, যে পাঞ্জাবে যখন গোলযোগ হয়, গোলযোগের অর্থ হলো যে প্রায় 5 থেকে 7 হাজার কাদিয়ানিকে হত্যার নেপথ্য নায়ক ছিলেন এই মওদুদী।
হুম
তারপরে তার ফাঁসির হুকুম হয়। সেই ফাঁসির হুকুমটা কোন রকমে তদবির তদবির করে ইসলামিক রাষ্ট্রের ইসে এটা মাপ পায়, মাপ পেয়ে তার যাবজ্জীবন হয়। পরবর্তীতে আইয়ুব খানের বদৌলতে উনি মুক্তি পান, সাজা কিন্তু বহাল ছিল, কনভিক্টেড।
হুম
হ্যাঁ, তো এই ধরনের লোকের এসে আজকে তো পাকিস্তানে নাই জামাত ইসলাম,
হুম
আছে বাংলাদেশে,
হুম
আছে বাংলাদেশে। কেন? যেহেতু এরা ওই 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যার সাথে জড়িত, ওই 26শে মার্চের পর তারা মন্ত্রিসভায়, মালিক মন্ত্রিসভায় জয়েন করার পর দায়িত্ব নিছে যে এইখানটারে মুক্ত করবে এবং এটা পূর্ব পাকিস্তানের অংশ বানাবে।
4 বছর, 3 বছর না 4 বছর ধরে তারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি, পুনরুদ্ধার আন্দোলন নামে আন্দোলন চালিয়েছে, তো আপনি জানেন। তো তারা তাদের ইসে যদি পালন করা হয়, ওই আমরা তো বাধা দেই নাই। এই বাধার যে সৃষ্টি, এটা তো এরপর থেকে চালু হবে, চালু হবে না? শিখাই দিচ্ছেন আপনি, এইদিকে যাও, এইদিকে যাও, এগুলো করো, ঠিক না, অনৈতিক কাজ।
ইনফ্যাক্ট কি হতে পারে যে কাজগুলো এখন করা হচ্ছে, যে এই যে মুক্তিযুদ্ধকে এক ধরনের এনসিপির আহ্বায়ক তো নিজেই বলেছেন যে মানে একাত্তরকে সামনে আনা মানে একাত্তরে ফিরে যাওয়া মানে হচ্ছে যে 24কে অস্বীকার করা, এরকম ভাবে বলার চেষ্টা করছে বা সংবিধান নিয়ে প্রশ্ন তুলে। তো এর প্রেক্ষাপট বা এই যে 32 নম্বর ভেঙে দেওয়া, এগুলোর আসলে প্রেক্ষাপট কি হতে পারে পরবর্তীতে, মানে এগুলোর প্রতিক্রিয়া কি হতে পারে? আমি
পরবর্তীতে কি হবে এটা আমি বলতে পারি না, because I am not a জ্যোতিষী। এটা জ্যোতিষ বলতে পারবে। আমি একজন আইনের ছাত্র হিসেবে বলতে পারি, এই বেআইনি কার্যকলাপ এটা ঠিক না। এটা মানুষকে আইনের পথে না চলে বেআইনি পথে চলার দিকটা শিখাই দেয়, এবং রাষ্ট্র যদি এটা প্যাট্রোনাইজ করে তখন থামানো এটাকে খুবই মুসিবত, খুবই মুসিবত। 2 দিন পরে দেখবেন এই ছাত্ররাই বলতেছে এই অমুক উপদেষ্টা খারাপ, অমুক তমুক উপদেষ্টা খারাপ, এই সরকার খারাপ বলবে, তখন তারা শুনতে পারবেন।
কিন্তু এখন যদি নির্বাচন হয়, যদি কোনো কারণে নির্বাচন হয়ে যায়, অনেকে সন্দেহ করছে যে নির্বাচন হবে না, তাহলে তো জামাত ইসলাম মানে বিরোধী দল হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে
নির্বাচন না হইলে
নির্বাচন হলে, না হলে কি হবে?
নির্বাচন হইলে পরে তাও হইতে পারবেন আপনি, টেক it as guarantee. বাংলাদেশের তাদের 10% থেকে 11% ভোট, এবং বিএনপি যদি শক্তভাবে নামে ওইটা 5% না 3% নেমে আসতে পারে।
তাহলে সেখানে কি আওয়ামী লীগ জায়গা করে নিতে পারে বলে মানে
আওয়ামী লীগ তো দল হিসেবে তাদের পারমিশনই পাচ্ছে না।
পারছে না। হ্যাঁ, তাহলে কি হবে মানে?
এখানে তো বহু দল আছে, জাতীয় পার্টি আছে, এই বাসদ আছে, এই জাসদ আছে, আছে না, সিপিবি আছে, সিবি তো one of the largest party, NAP আছে, ভাষাই ন্যাপ আছে।
জেড আই খান পান্না, আমরা আসলে শেষ করব। শেষ করার আগে আপনার কাছে শুনতে চাই যে আগামীকালকে 15ই আগস্টের ব্যাপারে আপনার আর কি বক্তব্য আছে?
আমার বক্তব্য হলো একটাই, যে জাতির জনক হিসাবে, একজন স্থপতি হিসাবে রাষ্ট্রের, সেই হিসাবে দেশে পৃথিবীতে যেখানে যত বাঙালি আছে, আসেন একটা দিন আমরা শ্রদ্ধা জানাই অন্তর থেকে, অন্তর থেকে, অন্তর অন্তঃস্থল থেকে আমরা দলমত নির্বিশেষে তার প্রতি একটু শ্রদ্ধা জানাই। মৃত ব্যক্তি তো 50 বছর অধিক হয়ে গেছে, 7 বছরের রাসেল আজকে বেঁচে থাকলে পরে 57 বছর বয়স।
তাই না? তো এই মৃত ব্যক্তিদের সাথে শত্রুতা করে লাভ নেই, বরঞ্চ আমরা আসেন একটু শ্রদ্ধা করে স্মরণ করি। এটুকুই মিনতি, আমার আবেদন, মিনতি। আমি আওয়ামী লীগের না, আওয়ামী লীগের 17 বছর তার বিরোধিতা করেছি, তার আগে যখন বিএনপি ছিল, যখন র্যাব করেছে র্যাবের বিরোধিতা করেছি, এখনো করি। যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কারকারবার, যে কোনো এক্সট্রা জুডিশিয়াল অ্যাক্টিভিটি, যে কোনো হিউম্যান রাইটস এর ভায়োলেশন আমি তার বিরোধিতা করি।
তাহলে হাসিনা যে কিলিং করেছে সেটা আপনার বিরোধিতা করা, হাসিনা যে কিলিংটা করেছে জুলাই আগস্টে 24-এ,
এবং আমার মতো জি তার বিরোধিতা করে তো আমি মামলা এসে গেছি যাতে গুলি না চালায়, সেটা তো অপদস্থ আমাকেই করছে। আজকের তো বিএনপি নেতাদের কেউ করে না, এটা কাকেও দেখিও না। আমি অনেকে হাতও ধরছিলাম যে দাঁড়াও আমাদের সাথে এই মানববন্ধনে, দাঁড়ায় না। এটা বিএনপি আন্দোলনে ছিল, 17 বছরই আন্দোলন করছে রাস্তায়, কিন্তু আমি বলছি এখানে খুব একটা আইনি আন্দোলনের ভেতর তারা আসে না।
তো সেই খুনের পক্ষে আপনি আবার দাঁড়াতে চাচ্ছেন বা চেয়েছেন?
হ্যাঁ, আমি তো বললাম যে যেখানে লঙ্ঘিত হবে সেখানে আমি দাঁড়াবো। তাহলে সেলফ ডিফেন্স আপনি দিবেন না, আপনি সেলফ ডিফেন্স দিবেন না, আমার বিরুদ্ধে একটা ইয়ে আনলেন, আমাকে আত্মপক্ষ সমর্পণের একটা সুযোগ দেবেন না?
শেখ হাসিনাকে খুনি মনে হচ্ছে না?
দিবেন তো,
মানে সেই যুক্তি থেকে।
সেই জন্যই। এবং আমি অলওয়েজ নিপীড়িতের পক্ষে, যেখানে যে দুর্বল তার পক্ষে আছি। আমি নিজেও দুর্বল সেই কারণে, এবং দীর্ঘকাল জেলে ছিলাম, পাকিস্তান আমলে ছিলাম, তারপরে বাংলাদেশ হওয়ার পরে 27 মাসের মতো ছিলাম, তারপর 92-তে গণ আদালত করতে গিয়া ওয়ারেন্ট হইলো, ইস্যু হইলো, জাহানারা ইমাম সহ, সেখানেও জেল কাটি নাই, কিন্তু কিছুদিন ছিলাম তো। ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ সর্বশেষ সময় এই মামলাটা হোম থেকে উইথড্র, আইন মন্ত্রণালয় থেকে উইথড্র করে নেন। তাহলে তো আমিও রাষ্ট্রদ্রোহী ছিলাম, গাজীউল হক রাষ্ট্রদ্রোহী, জাহানারা ইমাম রাষ্ট্রদ্রোহী, ফয়েজ আহমদ রাষ্ট্রদ্রোহী, সৈয়দ শামসুল হক রাষ্ট্রদ্রোহী, শামসুর রহমান রাষ্ট্রদ্রোহী, কলিম শরফি রাষ্ট্রদ্রোহী, উম্মে কুলসুম রেখা রাষ্ট্রদ্রোহী, এই তো শামসুদ্দিন বাবুল রাষ্ট্রদ্রোহী, ডক্টর মোশতাক রাষ্ট্রদ্রোহী, এরা ছিলাম 24 জন রাষ্ট্রদ্রোহী। তো বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলায় পড়ছি, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমি চিন্তা করি যে আমার কর্তব্য যেটা করে যাব, স্বীকৃতির আমার দরকার নেই।